Audio Jungle.
Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি এখন। আজকে একটু শরীরটা ভালো লাগছে বন্ধুরা। তো Ranja shorts and vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক welcome, ভালোবাসা। তো বন্ধুরা, কদিন ধরে তো আমাদের একদমই রান্না বান্না তেমন হচ্ছিল না, খাওয়া দাওয়া সেরকম হচ্ছিল না। তো আজকে আজকেও তেমন কিছু হবে না, কারণ বাজারঘাটে তো যাওয়া হচ্ছে না। কালকে শুধু একটু ওষুধ আনতে গেছিলাম আমি, ব্যাস, আর কিছুই না। তো আজকে আমি বাজারে যাব, শরীরটা যদি সন্ধ্যার দিকে ভালো থাকে একটু বাজারে যাব। তো আজকে তোমাদের একটা রেসিপি দেখাবো, আমি নোটে শাকের ঘন্ট করব, ওইটাই দেখাবো, তোমরা একটু দেখে নিও আমি কি করে নোটে শাকটা করি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, এটা নোটে শাক। নোটে শাক চেনো কি না তোমরা জানি না, এটা কিন্তু নোটে শাক। আমি এটাকে ভালো করে ধুয়ে রেখেছি, এখনো কাটা হয়নি। আর এখানে আছে একটু আলু ডুমো ডুমো করে কাটা আছে, এখানে পেঁয়াজ আছে, এখানে রসুন কুচি আছে, এখানে লঙ্কা আছে। তো এটা আমি একদম সিম্পলিভাবেই করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আর প্রচণ্ড গরম পড়েছে, দেখো আমি তো ফ্যান চালিয়ে রান্না করি। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, এখনও শাকটা কাটা হয়নি, শাকটা কাটবো, তারপরে রান্নাটা করব। তোমরা সঙ্গে থেকে দেখো নোটে শাকটা আমি কেমনভাবে করি। সেইভাবে যদি নোটে শাক করা যায় না, খুব ভালো লাগে, একটা সবজি দিয়েই খাওয়া হয়ে যায়। আমার শাক পাতা খেতে খুবই ভালো লাগে। আর ডাক্তারে আমাকে অনেক সবজি শাক এগুলোই খেতে বলেছে, কারণ শরীরে হিমোগ্লোবিন কমে গেছে, শাক পাতা বেশি খেতে বলেছে। তার জন্য সকালবেলা কর্তাই বাড়ি বাড়ির কাছ থেকেই নিয়েছে নোটে শাকটা। তো এই নোটে শাকটা আমি এখন বানাবো, আর সঙ্গে যা থাকবে আমি সেটা দেখাচ্ছি না, আমি শুধু নোটে শাকটাই দেখাবো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, কত সুন্দর করে শাকটা আমি ঝিরে ঝিরে করে কেটে নিয়েছি। আর এখানে আছে কটা পাঁপড়, এই পাঁপড়ই ঘরে ছিল, আর ডাল আছে। আর শুধু পাঁপড়টা আমি ভাজবো, আগে আমি পাঁপড়টা ভেজে নেব।
তেল বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আগে পাঁপড়টা ভেজে তারপরে আমি শাকটা করলে আমার রান্না রেডি হয়ে যাবে। তো পাঁপড়টা আগে ভেজে নেব, তেলটা গরম হলে পাঁপড়টা ভেজে নেব। দেখো বন্ধুরা, পাঁপড়গুলো কি সুন্দর ফুলে উঠেছে। কটা ভেজেছি, এই কটা ভাজা হলে হয়ে যাবে। তো এই কটা নামিয়ে তোমাদের রেসিপিটা দেখাবো। বন্ধুরা দেখো, পাঁপড়টা আমি ভেজে নিয়েছি। ওই পাঁপড় ভাজা তেলে আমি এবার দিয়ে দেব সব উপকরণগুলো, কিন্তু আমি একসঙ্গেই দিয়ে দেব। এখানে রসুন আছে, পেঁয়াজ আছে, আলু আছে, সব একসঙ্গে আমি দিয়ে দেব। এটা একসঙ্গেই ভাজা হতে থাকবে বন্ধুরা। লাল লাল করে আমি প্রথমে ভেজে নেব। যতটা সময় লাগে ভাজতে আমি ততটা সময় আমি ভেজে নেব। আবার ফিরে আসছি ক মিনিট পরে। এটা ভাজি হতে থাকুক। তো আমি দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি আর আলু। এটাকে এবার সুন্দর করে ভেজে নেব। শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, আলুটা আর পেঁয়াজ রসুনটা আমার কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। আমি বেশ কিছুক্ষণ ধিমে আঁচে এটাকে ভাজি করলাম। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। তো দেখো বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দেব নোটে শাকটা আর ওই কাঁচা লঙ্কা আছে, সব একসঙ্গে দিয়ে দেব। এবার একসঙ্গে মিলিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে একটুখানি ভেজে নেব। যে জলটা এর শাক থেকে গলে যাবে ওইটা থেকেই সেদ্ধ হয়ে যাবে। তো আমি দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। তো দু মিনিট পরে আবার ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। শাক ভাজিটা কিন্তু খুব দারুণ লাগে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিয়েছিলাম। তো এইভাবেও খাওয়া যায়। দেখো বন্ধুরা, একদম কিন্তু ভাজা আমার রেডি হয়ে গেছে, সব গলে গেছে, দেখতেই পারছো। তো বন্ধুরা, এটাকে আমি এইভাবে শুকনো বানাবো না, আজকে একটু আমি অন্যরকমভাবে বানাচ্ছি।
তো তোমরা দেখো শেষ পর্যন্ত। এটা আর একটু ভাজা হবে, আর একটু সামান্য ভাজা হবে, ততক্ষণ আমি একটা আর যে জিনিসটা দেবো সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে আছে চা চামচের দু চামচ চালের গুঁড়ি আছে। এটাকে আমি একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। জলের পরিমাণটা একটু বেশি দেবো, আমি হাত দিয়েই করছি। তো এটা আমার বানানো হয়ে গেছে। তো বন্ধুরা, শাকটা আর দু মিনিট ভাজার পরে তারপরে আমি ব্যাটারটাকে দেব। তো বন্ধুরা দেখো, শাকটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে, ভাজি কমপ্লিট। এবার আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। এটা কিন্তু খেতে ভালো লাগে বেশ। শাকটা গামাখা গামাখা হয়ে যায়, মাখা মাখা হয়ে যায় বেশ, এটা খেতেও ভালো লাগে। নোটে শাক তো এমনিই খেতে ভালো লাগে বন্ধুরা। তো শেষ পর্যন্ত দেখো, এটা আরও দু মিনিট আমি এইভাবে ধিমে আঁচে একটু নাড়াচাড়া করতে থাকবো। আর একটু চিনি দিয়েছিলাম, সেটা আমি দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে বন্ধুরা। তো সামান্য একটু চিনি দিয়েছিলাম। তো নামিয়ে তোমাদের দেখিয়ে দেব কেমন হলো, অবশ্যই জানাবে।
বন্ধুরা, অবশেষে আমার নোটে শাকের ঘন্ট হয়ে গেছে। দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু সত্যি খেতে খুব দারুণ লাগে। আর একটুখানি চিংড়ি মাছ দিতে পারলে আরও ভালো লাগতো। তা তোমাদের কেমন লাগলো বন্ধুরা আমার নোটে শাকের ঘন্ট, অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বেশি বড় করব না, আর তেমন কিছু রান্নাবান্না এখন তো করতে পারছি না, যেটুকুনো যা করছি সেটুকুনো তোমাদের দেখাচ্ছি, সেটুকুনোই তোমরা দেখো বন্ধুরা। আর শুভ দুপুর, ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.